Everyone, welcome back to my mini blog. তো আজকে চলে এসেছি বিপত্তারিণীর পুজো দিতে কালীঘাট মন্দিরে মা আর শাশুড়ি মায়ের সাথে। তো এখানে এসে ওরা দুজনেই প্রথমে ধাগা কিনে নিচ্ছিল হিসাব করে সবার জন্য। তারপর এখানে তেরো রকমের মিষ্টি কিনে নিলাম। দেখো এখানে বসেছে তেরো রকমের মিষ্টি। তো তেরো রকমের মিষ্টি কেনার পর এবার আমরা একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম। দেখো এখানে কত কি বসেছে, পুরো মেলার মতো লাগছে না? তো তারপর সামনে এগিয়ে যেতে আমরা নেব হচ্ছে তেরো রকমের পান, মশলা, আরও যা যা তেরো রকমের পাওয়া যায়। তারপরে হচ্ছে মায়ের আলতা, সিঁদুর সব কিছু কিনে নেওয়ার পর এবার যাব আমরা হচ্ছে তেরো রকমের ফল কিনতে। তো তেরো রকমের ফল এখানে মা বেছে বেছে নিচ্ছিল। ফলের দাম এত যা বলছিল কি বলবো। তো তেরো রকমের ফল মা ভালো করে বেছে নিয়ে নিল। এরপর নেব একটু মায়ের জন্য ফুল। তো এখানে একটুখানি ফুল নিয়ে নিলাম। এরপর আমরা যাচ্ছি মন্দিরের ওখানে। তো এবার সামনে এগিয়ে যাচ্ছি, দেখো এখানে অনেক ভিড় হয়েছে, তার মধ্যে খুবই গরম ছিল কালকে। তো তারপর এখানে চলে এসেছি পুজো দিতে। ঠাকুরমশাই এখানে পুজো দেওয়া শুরুও করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে পুজো দিতে দিতে এবার পুজো দেওয়াও হয়ে যাবে। তারপরে ধূপকাঠি মোমবাতি দিয়ে পুজো এখানে শেষ করে এবার আমরা যাব কালীঘাট মন্দিরে।
পর কালীঘাট
মন্দিরের সামনেটা আমরা গেলাম। এবার আমরা বাইরে থেকেই দেখলাম, কারণ তখন মায়ের মন্দির বন্ধ ছিল আর ঢুকতে পারিনি। আর যেহেতু বাইরে থেকে এত সুন্দর লাগছে, আমি অনেক দিন বাদে মন্দিরের সামনে এলাম, ভেতর থেকে এত ভালো লাগছে, সামনে থেকে তো আরোই ভালো লাগবে। তারপর এখানে একটু বজরংবলীর মন্দিরে নমস্কার করে আমরা চলে গেলাম একটা প্রদীপ কিনতে। প্রদীপ এখানে দেখো বেছে আমরা এই প্রদীপটা সিলেক্ট করলাম, এই প্রদীপটা কিনে নিলাম। কেনার পর এবার আমি গেলাম শাঁখাপালা পরতে। তো শাঁখাপলা পরে নিলাম অনেকদিন বাদেই, কারণ বিয়ের শাঁখাগুলো আমি একটু খুলে রেখে দিলাম। এবার এখানে নতুন শাঁখাপলা পরে নিলাম। এই কাকুটা খুবই ভালো ছিল, খুব ভালো রকমের দাম দর করে এই কাকুর দোকান থেকে আমি শাঁখাপলা পরে নিলাম ফাইনালি। কেমন লাগছে একটুখানি কমেন্টে আমাকে অবশ্যই জানিও। তো পরে এখানে সবাইকে বললো নমস্কার করতে, শাঁখাপলা পরে নাকি নমস্কার করতে হয়, তো নমস্কার করে নিলাম দুই মাকে। তারপর আমরা চলে গেলাম একটুখানি খেতে, খুবই খিদে পেয়ে গেছিলো, সবার মুখ চোখ দেখছো গরমে পুরো একদম শরীর খারাপ হয়ে গেছিলো। তারপর আমরা এখানে একটু খেয়ে দিয়ে এবার চলে গেলাম মেট্রো করে বাড়ি। আরে ভালো লাগছিল না, খুবই গরমে খুব কষ্ট হয়েছে। তো যাই হোক, এখানে এবার মেট্রো করে উঠে তারপরে টোটো করে আমরা চলে যাচ্ছি বাড়ি। বাড়িতে এসে এবার একটুখানি ছাদে একটু রিলস ফিলস ভিডিও ভালো করে বানিয়ে তো তারপর ড্রেস চেঞ্জ করে একটু রেস্ট করছিলাম। তারপরে বিকালবেলা একটুখানি স্ন্যাক্স এইটা খেলাম, আমি তো কিছুই খেতে পারিনি। তারপর একটু লুচি খেয়ে নিলাম রাত্রিবেলা যেহেতু।
যেহেতু লুচি খেতে হয়।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও। আজকের মতন টাটা, বাই।